আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর এখনও তার গন্তব্য অনিশ্চিত। শেখ হাসিনাকে পশ্চিমা দেশ সহ বিশ্বের কোনো দেশই গ্রহণ করতে চাচ্ছে না। ভারত চাচ্ছে শীতপ্রধান দেশ বেলারুশে হাসিনাকে একটি সুরক্ষিত জায়গায় রাখতে, কিন্তু বেলারুশ বা রাশিয়ার মতো অন্যান্য কোনো রাষ্ট্র শেখ হাসিনাকে নিতে চাচ্ছে না। আর পশ্চিমারা তো আইসিসির অপরাধী তালিকার পড়ার ভয়ে হাসিনাকে তাদের দেশে ঢুকতে দিচ্ছে না। তাহলে হাসিনা আসলে যাবেটা কোথায়? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, প্রভাবশালীরা ব্যাংক থেকে টাকা তুললেই জানাতে হবে বাংলাদেশ ব্যাংকে। হাসিনার পতনের পর হাসিনার অনেক নেতাকর্মী এবং অনেক সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্যাংক থেকে টাকা তুললে বাংলাদেশ ব্যাংকে জানানোর অনুরোধ করা হয়েছে, তাহলে তাদেরকে ধরতে সুবিধা হবে। এদিকে উপদেষ্টার দায়িত্ব পাওয়া নাহিদ এবং আসিফকে যা বললেন সার্জিস আলম। সদ্যগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়া দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম। এরপর জানিয়ে দিব, বাংলাদেশে যত অপরাধ সংঘটিত হয়েছে সব অপরাধীদের বিচার করা হবে, শপথ নিয়েই বললেন বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে তারা ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্রেই বর্তমান সরকারকে সহায়তা করতে চায়। এদিকে কাউকে আর বিএনপিতে যোগদান করানো যাবে না বললেন রুহুল কবির রিজভী। অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তিকে যোগদান করানো যাবে না বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ৮ আগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এই নির্দেশনার কথা জানান। রুহুল কবির রিজভী বলেন, যারা অসময় আমাদের সাথে ছিল না তাদেরকে নিয়ে আমরা দল গঠন করতে চাই না। আমাদের দলে যারা প্রকৃত কর্মী তারাই থাকবে। সুতরাং আমাদের দলের হয়ে যারা দালালি করছেন তারা দূরত্ব বজায় রাখুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, সংবাদটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
হাসিনার গন্তব্য এখনও ঠিক হয়নি। ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি হাসিনার গন্তব্য এখনও অনিশ্চিত। তার পছন্দের পশ্চিমা দেশগুলোতে তাকে আশ্রয় দিতে যাচ্ছে না। হাসিনার সুরক্ষা দেওয়া এখন পর্যন্ত ভারতের মর্যাদার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন নিশ্চিত করতে পারেনি সাবেক এই প্রধানমন্ত্রীর চূড়ান্ত গন্তব্য আসলে কোথায়। তৃতীয় কোনো দেশে রাজনৈতিক আশ্রয় পাওয়ার আগে আরও বেশ কিছুদিন ভারতেই থাকতে হবে হাসিনাকে। তার সম্ভাব্য সাময়িক আশ্রয় হতে পারে বেলারুশ। ভারত চাচ্ছে হাসিনা ভারত থেকে বেরিয়ে যাক। রাশিয়ার আশপাশের দেশগুলোতে হাসিনা চূড়ান্ত গন্তব্য নিশ্চিত করতে চায় ভারত। নাম না প্রকাশ করা সত্ত্বে ভারতের একটি সূত্র সমকালকে জানিয়েছে, ভারত সরকার শেখ হাসিনা চূড়ান্ত গন্তব্য নিশ্চিতে কাজ করছে, কিন্তু পশ্চিমা কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি নয়। ফলে রাশিয়ার আশপাশের দেশগুলোতে তার আশ্রয়ের ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে, যে দেশগুলো আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির খুব একটা তোয়াক্কা করে না। যদি কোথাও তার জায়গা না হয় তবে ভারতেই থাকবেন তিনি। দক্ষিণ আমেরিকার বা আফ্রিকার দেশগুলোতেও সম্ভাব্য আশ্রয়ের জায়গা খোঁজা হচ্ছে। শেষ পর্যন্ত হাসিনা আফ্রিকার দরিদ্র দেশেও যেতে পারে। শেখ হাসিনাকে সুরক্ষা দেওয়াটা এখন ভারতের মর্যাদার বিষয় হয়ে দাঁড়িয়েছে, ভারতের এক সূত্র থেকে জানা গেছে। এখন যদিও ভারত হাসিনাকে সুরক্ষা দিতে চাচ্ছে না, তবে এ অঞ্চলে নিজের আধিপত্য হারাবে ভারত। আশেপাশের দেশগুলোতে আজ ভারতের উপর ভরসা করতে পারবে না। ভারত সরকার যদি হাসিনাকে ভারতে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের সঙ্গে প্রায় $7 বিলিয়ন বাণিজ্য তাদের নস্যাৎ হয়ে যাবে। সুতরাং একজন হাসিনার জন্য ভারত এই বিশাল বাণিজ্য হাতছাড়া করতে চায় না। সূত্র জানিয়েছে, গত সোমবার নয়াদিল্লিতে পৌঁছানোর পর হাসিনার জন্য যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা চেষ্টা করা হয়, তবে সেটা চেষ্টা এখনও সফল হয়নি। ফলে যুক্তরাজ্য না হলে ইউরোপের দেশ ফিনল্যান্ডে যেতে আগ্রহ প্রকাশ করছে সাবেক এই প্রধানমন্ত্রী, তবে দেশটিও তাকে আশ্রয় দিতে রাজি নয়। ফিনল্যান্ডে হাসিনার বোনের ছেলে রয়েছে, সেখানে হাসিনা আশ্রয় নিতে চায়, কিন্তু ফিনল্যান্ডের সরকার চায় না যে হাসিনার মতো একজন অপরাধীকে আশ্রয় দিতে। এবার হাসিনা তাহলে যাবে কোথায়? শীতপ্রধান দেশ বেলারুশে তার সর্বশেষ গন্তব্য হতে পারে বলে অনেকেই মত প্রকাশ করেছে। কারণ পশ্চিমা দেশ বা বিশ্বের অন্য কোনো গণতান্ত্রিক দেশ হাসিনাকে জায়গা বা আশ্রয় দিতে চায় না, কারণ তাহলে তারাও আইসিসির অপরাধীদের তালিকায় পড়তে পারে। সুতরাং হাসিনার গন্তব্য এখনও অনিশ্চিত। প্রভাবশালীরা ব্যাংক থেকে টাকা তুললেই জানাতে হবে। রাজনৈতিকভাবে প্রভাবশালী কোনো ব্যক্তিরা ব্যাংক থেকে যে কোনো পরিমাণ টাকা তুললেই জানানোর নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইইউ। তারা জানিয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর তার অনেক নেতাকর্মী এবং প্রভাবশালীরা দেশ থেকে টাকা তুলে বিদেশে পাচার করছেন, তাদেরকে ধরিয়ে দিন। ব্যাংকাররা জানিয়েছেন, এরই মধ্যে তারা নগদ টাকা উত্তোলনের তদারকি করছেন। সম্প্রতি আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতিতে তারা লেনদেনের ক্ষেত্রে নানা নিয়ন্ত্রণ এনেছেন। এর অন্যতম কারণ এটিএম বুথের টাকা ঢোকাতে রাজি হচ্ছে না সিকিউরিটি কোম্পানিগুলো। আবার এক শাখা থেকে আরেক শাখায় টাকা নিতে চাচ্ছেন না কেউ। এ অবস্থায় গ্রাহকেরা এটিএম বুথে টাকা পাচ্ছে না। আবার এসব বুথে টাকা আছে যেখানে লেনদেনের সীমা কমিয়ে দেওয়া হয়েছে। বাসাবাড়ি নিরাপত্তা বিবেচনায় অনেকেরই টাকার কথা বিবেচনা করে ব্যাংকের শাখায় এসে টাকা জমা দিচ্ছেন। তারা কোনোভাবেই এজেন্ট ব্যাংকিংয়ের সাথে লেনদেন করতে চাচ্ছেন না। এ কারণে তারল্য সংকট দেখা দিয়েছে ব্যাংকগুলোতে। ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছেন, তারল্য সংকট মোকাবেলায় তারা এই ধরনের কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন। ব্যাংকিং খাতে শেখ হাসিনা সরকারের আমলে যারা দেশ থেকে টাকা পাচার করত, যারা অনেক অবৈধ টাকা অর্জন করে ব্যাংকে রেখেছিল, সেই টাকাগুলো তারা তুলতে শুরু করেছে। সুতরাং এমন কেউ যদি আপনার চোখে পড়ে তাহলে বাংলাদেশ ব্যাংকে জানানোর অনুরোধ করা হয়েছে। বৃহস্পতিবার ১ লক্ষ টাকার বেশি তোলা যায়নি। বৃহস্পতিবারে সরকারের নির্ধারিত নতুন আইন অনুযায়ী তারল্য সংকট মোকাবেলায় ১ লক্ষ টাকার বেশি তোলার কোনো ইখতিয়ার দেওয়া হয়নি। এ কারণে ব্যাংকে গিয়ে ১ লক্ষ টাকার বেশি তোলা যায়নি। উপদেষ্টার দায়িত্ব পাওয়া নাহিদ এবং আসিফকে যা বললেন সার্জিস। সদ্যগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়া দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম। বৃহস্পতিবার ৮ই আগস্ট দিবাগত রাতে এক ফেসবুক পোস্টেই অভিনন্দন জানান তিনি। সার্জিস আলম ফেসবুক পোস্টে লিখেছেন, প্রথমেই নাহিদ এবং আসিফকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগও বটে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার থাকার কারণে সামনের ইলেকশন তাদের স্যাক্রিফাইস করতে হবে। আমি বিশ্বাস করি তারা দুইজন এই অন্তর্বর্তীকালীন সরকারের পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। সব অপরাধীদের বিচার করা হবে, শপথ নিয়েই বললেন নতুন প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। কথিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা বিগত সরকারের এই প্রচেষ্টা ব্যর্থ করা প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরে আনব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ৮ই আগস্ট বঙ্গভবনের শপথ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিভিন্ন চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছেন তাদের আইনগত বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা সব মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীদের বিচার করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালনের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন। তারা দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসী জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দিবেন। আমি জাতির পক্ষ থেকে নির্ভয় আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে ফিরে আসার অনুরোধ করছি। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এবার মন্তব্য করেছে ইউরোপীয় ইউনিয়ন। উপদেষ্টা হিসেবে জায়গা পাওয়ার সবাইকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেছেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। বোরেল জানান, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল এ কাজে তাদের নতুন সরকারকে সহায়তা করা হবে। এই প্রতিক্রিয়া শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক হতে হবে বলেও মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ১৬ জনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে বাংলাদেশে। বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার ৮ই আগস্ট রাত ৯টা ২৭ মিনিটে এই শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বাকি ১৬ উপদেষ্টাদের মধ্যে ১৩ জন শপথ পাঠ করেন। ঢাকার বাইরে ঢাকায় ৩ উপদেষ্টা ফারুকী আজম, বিধান রঞ্জন রায় এবং সুপ্রদীপ চাকমা শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও উপদেষ্টারা হলেন ১ সালেহউদ্দিন আহমেদ, ২ আসিফ নজরুল, ৩ আদিলুর রহমান, ৪ হাসান আরিফ, ৫ তৌহিদ হোসেন, ৬ সৈয়দ রেজওয়ানা হাসান, ৭ মোহাম্মদ নাহিদ ইসলাম, ৮ আসিফ মাহমুদ, ৯ brigadier general M A Sakhawat Hossain, ১০ Sudip Chakma, ১১ Farida Akter, ১২ Bidhan Ranjan Roy, ১৩ আফম খালিদ হাসান, ১৪ নূরজাহান, ১৫ শারমিন মুর্শিদ, ১৬ ফারুকী আজম।